শহীদের রক্ত যে কথা বলে, যেই জমিনে শহীদের রক্ত ঝরে, সেই জমিন যে একটা সময় না একটা সময় কথা বলে, তার প্রমাণ হলো এই ঢাকা বিশ্ববিদ্যালয়। আজ থেকে কত বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের মালিক ভাইকে খুঁচিয়ে খুঁচিয়ে ইসলামী শিক্ষা ব্যবস্থার বিষয়ে কথা বলার কারণে জুলুম করে তাকে শহীদ করে দেওয়া হয়েছিল। কিন্তু দুই হাজার পঁচিশ সালে সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির নারায়ে তাকবীরের স্লোগান সিনেট ভবনে দিয়েছে, আলহামদুলিল্লাহ। ভাইকে আমাদের মীর কাসেম আলী ভাই বলেছিলেন যে তোমরা বিচলিত হচ্ছ কেন, মনে করছো যে আমার ছেলেকে হয়তো বা তারা শহীদ করে দিয়েছে, গুম করেছে, তাই আমি ভয় পেয়ে ভীত সন্ত্রস্ত হব, ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য আমি ভয় পাবো? প্রশ্নই আসে না। আমি তো শহীদ হওয়ার জন্য এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছি, শাহাদাতের জন্যই এই আন্দোলন করতেছি। আমি তেষট্টি বছর এই আন্দোলনে সম্পৃক্ত আছি একটা কারণে, সেটি হলো যে আমি শহীদ হতে চাই। আমার এই শাহাদাতের নজরানার মাধ্যমে এই জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। তিনি বলেছিলেন শিবিরের প্রত্যেকটি ছেলে আমার একটা করে সন্তান, আমার এক আরমান যদি শহীদ হয়ে যায় এদেশের লক্ষ লক্ষ আরমান তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি মীর কাসেম আলী যদি শহীদ হয়ে যায় এদেশের লক্ষ লক্ষ মীর কাসেম আলী তৈরি হয়ে যাবে। আমাদের মীর কাসেম আলী ভাই সেই দিন জুলুমের কাছে মাথা নত না করে মাথা উঁচু করে শাহাদাত বরণ করেছিলেন। শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি ছিলেন আমাদের মীর কাসেম।
ছাত্র ঐক্য এখনো যারা আছে তখনও কিন্তু সবাই মিলে এসেছিল, সবাই মিলে কিন্তু কি নিজামী ভাইকে হামলা করা হয়েছিল। আজকে ওই শক্তিকে পরাজিত করেই কিন্তু বিজয়। সুবহানাল্লাহ, কি বলেন? এটা কিন্তু আল্লাহর লীলা খেলা যে ওই দিন তাকে মারার জন্য পরিকল্পিতভাবে নেওয়া হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড, মানে পূর্বাঞ্চলের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়। আর ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের উপর নির্ভর করে গোটা দেশ, এবং গোটা দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার জন্য যায়। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়টা হলো বাংলাদেশের মধ্যমণি। আর সেই বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির বিজয় অর্জন করা এটা কিন্তু চারটিখানি বিষয় নয়। ছাত্ররা ভোট দিয়েছে অন্যায়ের বিরুদ্ধে, কারা কণ্ঠস্বর বাজাইতে পারে চাঁদাবাজের বিরুদ্ধে ভোট দিয়েছে, কি বলেন ঠিক কিনা? ছাত্ররা ভোট দিয়েছে দুর্নীতির বিরুদ্ধে।
আজকের দিনে তারা সবচেয়ে বেশি খুশি হতেন যারা আজকে আমাদের মাঝে নেই। শহীদ আব্দুল মালেক ভাই, সেই শহীদ আব্দুল মালেক ভাই যদি বেঁচে থাকতেন, আজকের দিনে তিনি সবচেয়ে বেশি খুশি হতেন। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, তার কথা এসেছে, তিনিও রক্ত দিয়েছেন। শহীদ মীর কাসেম আলী মিন্টু ভাই দুই হাজার পাঁচ সালের সদস্য সম্মেলনের বক্তব্যে তিনি বলেছিলেন, এই ভূখণ্ডে ইসলামের বিজয়ের জন্য সৈনিকদের সামনের সারির সৈনিকদের ভূমিকা পালন করতে হবে এই ছাত্র শিবিরকে। আজকে যদি সেই মীর কাসেম আলী মিন্টু ভাই উপস্থিত থাকতেন, তার চেয়ে বেশি খুশি আর কেউ হতো না। কামারুজ্জামান ভাই যদি উপস্থিত থাকতেন, তার চেয়ে বেশি খুশি কেউ হতো না। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যিনি বলেছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই বাংলাদেশের বুকে বাংলাদেশের জন্য একটি রহমত স্বরূপ, তিনি যদি বেঁচে থাকতেন তার চেয়ে বেশি খুশি কেউ হতো না। উপস্থিতি সেই জায়গা থেকে মহান রব্বুল আলামিনের অশেষ শুকরিয়া যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো সেই জায়গায় এমন একটি সুন্দর বিজয় আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
ছাত্র শিবির এটাই শিক্ষা দিচ্ছে যে সবচাইতে যে ইসলাম বিরোধী একটা ঘাঁটি ছিল, আমরা রসুলের ওই আদর্শকে স্মরণ করে বুকে ধারণ করে এই বিশ্ববিদ্যালয়ে চলার মধ্য দিয়া ইনশাল্লাহ এটাকে আমরা উদ্ধার করেছি। জাতি তোমরা শিক্ষা নাও, এই বাংলার জমিন ফ্যাসিস্ট সরকার যে একটা ইসলাম বিরোধী পরিবেশ তৈরি করে দিয়ে গেছে, এর থেকে রিহাই পাইতে হলে আমরা যারা ইসলামী সমাজ কায়েম করতে চাই, আমাদেরকেও জনগণের সাথে আমাদের মিশে যেতে হবে। কি কথা ঠিক না? ততটুকু পাইছি। আল্লাহ রসুল মদিনাতে হিজরত করে যাইয়া সেখানে তো মুসলমান ছিল পাঁচশো, আর সাড়ে চার হাজারই ছিল অমুসলিম। অথচ রসুল যদি এই অমুসলিমকে দেখে ঘৃণা করতেন, বলেন তো এখানে কি ইসলামী রাষ্ট্র কায়েম করা সম্ভব হতো? আর কোন ব্রেনে খাটে যে সাড়ে চার হাজার অমুসলিম আর পাঁচশো মুসলমান হইয়া ওই দেশে ইসলামী রাষ্ট্র কায়েম হয়? কিন্তু রসুল তাদের সাথে আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা, সার্বিক বিষয়ের মধ্য দিয়া এমন কিছু জিনিস তুলে ধরছিলেন যেটা অমুসলিমরা আকৃষ্ট হইয়া রসুলকে সমর্থন দিতে বাধ্য হয়েছিলেন। কি কথা ঠিক? বিশ্ববিদ্যালয়ের এই রেজাল্টটা জনগণের অন্তরের মধ্যে একটা উৎফুল্লর পরিবেশ তৈরি করে দিয়েছে। কি কথা ঠিক? আর এর দ্বারা আমাদের শিক্ষা নেওয়া দরকার। এই জমিনে যদি আমরা আল্লাহর দিন কায়েম করতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা কাউকে ছোট করে দেখব না, আমাদের মধ্যে অহংকার নিয়ে আসবো না, তাকাব্বরি নিয়ে আসবো না। আমরা ওই সূরা নসর, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আমাদের এইটা করতে হবে। আসেন, আল্লাহ আমাদের সাথে আছে ইনশাআল্লাহ।